হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP second semester 4 year under graduate প্রোগ্রামের অধীনে যারা রয়েছে, Major অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSC এবং মাইনর স্মার্ট সাজেশন হিস্ট্রি নিয়ে আলোচনা করব। আজকে পার্ট 3 ক্লাসটি, যেখানে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের যে কোশ্চেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের 6টা সাবজেক্টের পুরো কোর্স ফি 999 এবং যারা মাইনর কোর্স নিয়ে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো তাদের 6টা সাবজেক্টে 699-এর বিনিময়ে তোমরা চাইলে আমাদের সেন্টারে যুক্ত হতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন সাজেশনসগুলো নিয়ে মার্কস 3-র। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার সম্ভাবনা 100%। নেক্সট, গৌড়ে মাৎসন্যায় বলতে কি বোঝে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়। নেক্সট, হর্ষচরিতের ঐতিহাসিক গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি যেগুলো স্টার করে দিচ্ছি আসবেই পরীক্ষায় কিন্তু। আল বেরুনি কে ছিলেন, এটাও প্রিভিয়াসে আসতে দেখা গেছে। রাজপুত কারা, ভালো করে পড়তে হবে। ফাহিয়েনের ভারত ভ্রমণের ঐতিহাসিক গুরুত্ব কি ছিল? এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে টিকা। রামগুপ্তটা চাইলে তোমরা ছেড়ে দিতে পারো। কাকে এবং কেন ভারতের নেপোলিয়ন বলা হয়, এটাও ছেড়ে দিতে পারো। গুপ্ত যুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি কি কি রয়েছে, ভালো করে পড়বে। দেন শশাঙ্কের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। পল্লব কারা, চাইলে ছেড়ে দিতে পারো। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কি, কোন বিখ্যাত গ্রন্থ থেকে এই বিদ্রোহের কথা জানা যায়, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অর্থাৎ এটাও আমরা 6-এও পড়েছি, আবার আমরা কিন্তু 3-এও পড়বো। হিউয়েন সাং সম্পর্কে টিকা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্কন্দগুপ্ত পড়তে হবে না, 6-এ পড়ে নিয়েছি। চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলো, এটাও ভালো করে পড়তে হবে না। রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলো খুব ভালো করে পড়বে। দেন তরাইনের দ্বিতীয় যুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য, এটা পরীক্ষা আসবেই আসবে, ভালো করে পড়বে, 100% কমন এটা কিন্তু। হ্যাঁ, অতীশ দীপঙ্কর হালকার উপর দিয়ে পড়বে এটা। অগ্রহার ব্যবস্থা, এটাও হালকার উপর দিয়ে পড়বে। পাল যুগের চিত্রকলা, এটাও হালকার উপর দিয়ে পড়বে। তো যেগুলো আমি মেইনলি স্টার্ট করে দিলাম সেগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসবেই আসবে, তোমরা 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা হচ্ছে অবশ্যই দেখো, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.